রংপুরে মাহফিলে চলে গেলাম, 7 দিনের একটা সফর ছিল আমার। আমার ভাইজান অবাক হয়ে গেলাম, 7 দিন মাত্র কোরআনের সংস্পর্শে আমার ছেলেটা মাদ্রাসায় গিয়া গেটে গিয়া ডাক দিলাম, আমার ছেলেটাকে ডেকে দেন। এবার তাকায় দেখি দূর থেকেই মাথায় পাকড়ি বাঁধা, লম্বা জামা, আল্লাহু আকবার, সুন্দর করে আদবের সাথে হেঁটে এসে আমার সামনে এসে বলতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কলিজাটা আমার ভরে গেল। প্রথম কথা হলো, আম্মু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। বলে আমার ছোট ভাই নাহিদ হাসান কেমন আছে? আমি বললাম ভালো। ছেলের সাথে কথা বলে তাকে বিদায় করে দিলাম। গোপনে আমার দুচোখ দিয়ে পানি বের হলো। আল্লাহ, কোরআন এমন এক মহাসম্পদ, যার কাছে একটা সপ্তাহ রেখে আমি যখন রংপুরে চলে গেলাম, আর এসেই দেখি আমার ছেলের পুরা জিন্দেগিটা পরিবর্তন হয়ে গেল। আমাকে দেখেই সালাম দিল, মার কথা জিজ্ঞাসা করলো, ছোট ভাইয়ের কথা জিজ্ঞাসা করলো। তাহলে এই কোরআনটা যদি আমার ছেলের সেনার ভিতরে আল্লাহ ঢোকায় দিতে পারে, আল্লাহর কসম দিয়ে বলি, যে সন্তান আল্লাহর কোরআন তার সেনায় রেখেছে, আপন ভাইয়ের জমি কোনোদিন সে জাল দলিল করে লিখে নিতে পারে না। ব্রিজের রডগুলো খেয়ে বাঁশ আর কঞ্চি দিয়ে ব্রিজ বানায় দিতে পারে না। এই কোরআন যাদের কাছে আছে, কোরআনের জ্ঞান যাদের কাছে আছে, বয়স্ক ভাতার টাকা, বিধবা ভাতার টাকা, মসজিদের বাজেট, মাদ্রাসার বাজেট, কবরস্থানের বাজেট, পায়খানার বাজেট, সব তারা খাইলো। তারপরে আমার বন্ধুরা খাওয়া কিন্তু ওদের ফুরাইল না। কিন্তু এই কোরআনের সাথে যারা সম্পর্ক করে, বিশ্বাস করেন, কোরআন তাদের কিন্তু আদবওয়ালা বানায়া দেয়। সামনে একটা নির্বাচন আসতেছে, তাহলে আমাদের একটাই কথা থাকবে, আফা মমতাজ তোমাকে আর ওই চেয়ারে দেওয়া হবে না, ওই সংসদের পবিত্র চেয়ারে আমরা শ্রেষ্ঠ মায়ের সন্তানগুলোকে দেখতে চাই, গর্বিত মায়ের সুসন্তানদের দেখতে চাই, যারা জনগণের হক আদায় করবে, যারা জনগণের হকগুলো বুঝাই দেবে, চুরি করবে না, ডাকাতি করবে না, বাংলাদেশের সম্পদ নিয়ে বিদেশি বাড়ি করবে না, কোন চোর ডাকাত চাঁদাবাজের জায়গা ওখানে হবে না। শ্রেষ্ঠ মায়ের সন্তানদের দেখতে চাই। আমার বন্ধুগণ, তবে কোরআন শেখার কারণে, কোরআনের সাথে থাকার কারণে একটা দুর্নাম আমাদের চলতেছে। হুজুরিরা ওয়াজ নসিহত করবে, তাবিজ লিখবে, মাদ্রাসায় আজান দেবে, ইমামতি করবে, রাজনীতি করবে কেন? এরকম একটা কথা আছে না ভাই? এটা না, আমরা কারোর বিরোধী না। তবে একটি কথা হলো, রাজনীতি এই শব্দটা আপনি ব্যাখ্যা বোঝেন নাই। ব্যাখ্যাটা হলো এই, বড় হাঁসটার নাম হলো রাজহাঁস, ভালো পথের নাম হলো রাজপথ, ভালো মিস্ত্রির নাম হলো রাজমিস্ত্রি। ভালো জিনিস যদি সব রাজ লাগানো হয়, যে নীতি ভালো সেই নীতির নাম হয় রাজনীতি।
তাহলে আল্লাহর কোরআনের নীতির ওপর আর কোনো নীতি আছে? এই দেখেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আপনি মহান চরিত্রের অধিকারী। কে বলেছে? আল্লাহ পাক বলেছে আপনি মহান চরিত্রের অধিকারী। তারপরে আবার কয়, ও নবী, তিনটা গুণ আবার এক্সট্রা আদায় করা লাগবে। খুজিল আফওয়া ও আমর বিল উরফি ও আরিদ আনিল জাহিলিন। এক নম্বর হলো তুমি দয়া নিয়ে আসো, মানুষকে মাফ করে দেবে, একটা দয়া তোমার ভিতরে থাকবে। আর দুই নম্বর হলো ভালো ভালো কাজগুলোর নেতৃত্ব দেবা। আর তিন নম্বর হলো মূর্খদের পাশে বসবা না। কাদের পাশে? ও আরিদ আনিল জাহিলিন, নবী মূর্খদের পাশে আপনি বসবেন না। এখন আপনি বলবেন হুজুর মূর্খ কারা? আল্লাহ পাক নিজেই কোরআনে বলছে, ফা বাইনা আয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যুলুমান জাহুলা। যাদের কোরআনের জ্ঞান নেই, যারা কোরআন চিনল না, বুঝলো না, এরা হলো মূর্খ, এরা হলো জাহেল। তাহলে এই মূর্খ কি মোল্লা বলেছে না আল্লাহ বলেছে? তুমি দুনিয়ার সব ডিগ্রি যদি অর্জন করো, ডক্টর শহীদুল্লাহ বলেছে কোরআনের জ্ঞান যদি তোমার না থাকে, তোমার মতো মূর্খ আর একটাও নাই। এজন্য আমার বন্ধুগণ, তোমাকে আলেম হওয়া লাগবে না। রাজনীতি করার জন্য হাফেজ, মাওলানা, মুফতি হওয়া যথেষ্ট না। যথেষ্ট হলো কোরআনের জন্য তোমার কোরআনের পথে থাকতে হবে, কোরআনের আইনগুলো মেনে নিতে হবে এবং কোরআনের আইন বাস্তবায়নের লক্ষ্যে তোমাকে সমাজে কাজ করতে হবে। ভাই জানেন আরে আমার, কোরআনের সাথে মিশে গেলে কোরআন তাদের কেমন পবিত্র বানিয়ে দেয়, কোরআন তাদের কেমন একটা সুন্দর জীবন দান করে। মনোযোগ দিয়ে শোনেন। এক হেফজোখানার মাদ্রাসার মসজিদে নামাজ পড়তে যাইতাম, মাঝে মাঝে দেখি জুতাগুলো সোজা করা থাকে। আপনারা অনেক জায়গায় দেখেছেন কিনা জুতা নামাজ পড়ে এসে সোজা করা। আমি চিন্তা করলাম, আচ্ছা এই কাজটা কারা করে? একদিন দোতলায় দাঁড়ায় থাকলাম, নামাজ পড়ার সময় স্কুলের ছেলেরা ঢুকলো, তারা করলো না, কলেজের ছেলেরা করলো না, সাধারণ মুসল্লিরা, নেতারা কেউ করলো না। যেই একামাত শুরু হয়েছে, মাদ্রাসার মধ্য থেকে দুইটা কোরআনের পাখি, দুইটা বাচ্চা পাগড়ি পরে লম্বা জামা গায়ে দিয়ে এসে কে ভ্যানওয়ালা, কে কুলি, আর কে এমপি, কে মন্ত্রী দেখা নাই, সবাই জুতোগুলো সুন্দর করে নিয়ে তারা সাইজ করে করে সুন্দর করে করে, একটা যদি বিকে যায় আবার সুন্দর করে রেখে দিচ্ছে। আমি এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম। নামাজ শেষে দুইটা ছেলের কাছে গিয়ে বললাম, বাবা তোমরা প্রতিদিন কি জুতা সোজা করো? বলে হ্যাঁ। কেন এইগুলা করো? একটা ছেলে নিচু করে কয়, হুজুর আমার মা কোরআনের হাফেজের মা হতে চায়, আমার ব্রেনটা ভালো না, তবে শুনেছি মানুষের খেদমত করলে নাকি আল্লাহ খুশি হয়ে যায়, এজন্য এই কাজটা আমরা প্রতিদিন করি। কার কাছে শুনেছে জানেন? ওস্তাদদের কাছে শুনেছে। ছোটবেলায় যারা জুতা সোজা করে, ছোটবেলায় যারা মানুষের জুতা সোজা করে, আল্লাহর কসম বড় হয়ে সে মার পায়ে বাবার পায়ে হাত দিয়ে সালাম করতে কখনো তার পেস্টেজে বাঁধবে না।
কিন্তু তাদের বাদে 80,000 টাকা বেতন পায়, মাকে বৃদ্ধাশ্রমে বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে। আর এক মসজিদের ইমাম 5,000 টাকার বেতন চাকরি করে, বাবার জন্য আঙ্গুর ফল, মার জন্য ওষুধ কিনে এক সপ্তাহ পরে বাড়ি যাওয়ার সময় নিয়ে যায়। এটা কোরআনের খাতিরেই, এটা কোরআনের বরকতে। শোনেন, স্কুল কলেজে পড়েছি আমার বন্ধুগণ, স্কুলে তো আমরা পড়েছি, ছুটি যখন 15 দিন এক মাস ছুটি হয়, কোনোদিন শুনেছেন যে ওখানে একটা বিদায় বেলায় বয়ান হয়? সে বয়ান ওইভাবে হয় না। কিন্তু মাদ্রাসায় ছুটির আগে হুজুররা বলে, বাবা আজকে একটা বয়ান আছে, সুন্দর করে সবাইরে বসায়া দেয়। বাড়ি যাওয়ার আগে কয়েকটা কথা তাদেরকে মনে করে দেয়, বাবারা কয়েক মাস পরে বাড়িতে যাচ্ছ, এক নম্বর কথা হলো বাড়িতে ঢোকমা, ঢোকার পরে জনম দুঃখিনী মাকে সালাম দিবা, বাবাকে সালাম দিবা, সালাম দিতে ভুলবা না। এলাকার মুরব্বীদেরকে সালাম দিবা, বড় যারা তাদেরকে দেখে দেখে সালাম দিবা। আর মা বাবার মনে কষ্ট দিবা না। যে কথায় মায়ের চোখে পানি পড়ে, যে কথায় বাবার চোখে পানি পড়ে, এই জাতীয় কোনো কথা বলবা না। আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বা। একটা লিস্ট ধরা দেয়। আমরা মাঝে মাঝে যখন জুমার নামাজ পড়ি, একটা ছেলে এসে বলে, হুজুর সই করে দেন। বললাম কিসের সই? বলে মাদ্রাসার থেকে পাঁচ ওয়াক্ত নামাজের একটা ফর্ম করে দিয়েছে, আমি আজকের পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে কিনা তার একটা স্বাক্ষর হুজুর আপনি দিয়া দিবেন। কি সুন্দর একটা সিস্টেম রে বাবা। যে সন্তানকে ছোটবেলায় এইভাবে গড়ে তোলা হয়, বিশ্বাস করেন বড় হয়ে কোনোদিন ওই সন্তান হাজারে 300 টাকা সুদি মারতে পারে না। এই সন্তান আপাতত পারে না। শোনেন বাবা, একটি কথা বলি, যারা আমাদের নিয়ে কথা বলে, এই যে কিছুদিন আগে একটা কথা হয় কি জানেন, যে হুজুররা আগে ওয়াজ করতো, কত সুন্দর মানুষ, দু চোখের পানি ছেড়ে কলখ কান দিয়ে মাঠ, এরকম বলে না, এখন খালি রাজনীতি রাজনীতি গরম, এরকম একটা দুর্নাম আমাদের হুজুরদের আছে না? এই জবাবটা যদি কেউ দিতে চান, আমি দিয়ে গেলাম, ওদের একটু দিয়ে দেবেন। সূরাটার নাম সূরাতুল আলে ইমরান, আয়াত নাম্বার হলো 181। কত নাম্বার কথা বলা লাগবে? ওদের জবাব এইটাই দিবেন, 181 নাম্বার আয়াত দিয়া। আল্লাহর নবীর দুইজন সাহাবী ছিল, একজন গরম একজন নরম, হযরতে উমার, হযরতে আবু বকর। আচ্ছা বলুন তো, এর ভিতরে গরম কে? উমার। রাস্তা দিয়ে হাঁটলে ইবলিশ শয়তান 40 দিন ওই রাস্তা আসে না। আর হযরতে আবু বকরকে দুইবার না ডাকলে মাথা উঁচু করে না। সুবহানাল্লাহ কর, দুইবার ডাকা লাগে এই জন্য, এরপরে মাথা উঁচু করে। একটা সূরা নাজিল হওয়ার পরে তাফসীরের মধ্যে আছে, নরম হলো আবু বকর, গরম হলো, মনে রেখেন হযরতে আবু বকর নরম মানুষ, ইহুদির কাছে দাওয়াত নিয়ে গেছে, কালেমার দাওয়াত। কিসের দাওয়াত? এই সূরার তাফসীর, এটা কোনো বানানো কাহিনী নয়। ইহুদি বলতেছে তোমার আল্লাহ হলো ফকির, আল্লাহ হলো গরিব, ওই গরিব আল্লাহর পরে ঈমান আনতে পারবো না, যদি কোনোদিন বড় লোক হয় সেই দিন আইসো।
যেই বলিছে হযরত আবু বকর জামার হাতাটা গোটাইয়া ওর কান পাটিতে দেশে একটা চড়, জোরে কন মারহাবা। চড় মারছে কয়টা? একটা। কানটা ধরে নবীজির দরবারে এসে বলতেছেন, হুজুর আপনার সাহাবী হযরত আবু বকর আমার এই কানের পর একটা চড় মারছে পটপট পটপট করে, হুজুর আমি এর সুষ্ঠু তদন্ত করে বিচার চাচ্ছি। আল্লাহর নবী মুচকি হাসি দিয়ে বললেন, তোমার ভুল হচ্ছে, এ চড়টা আমার আবু বক্কর মানিনি, মেরেছে আমার উমার, তোমার নাম ভুল হচ্ছে, কারণ এ কাজ আবু বক্কর করতে পারে না, করলে কে করে? উমার করতে পারে, ভুল হচ্ছে। তাফসিরের মধ্যে আসছে, লোকটা আবার বললেন, হুজুর আমার ভুল হচ্ছে না, আপনার সাহাবী হযরত আবু বক্কর আমার কানে চড় মেরেছে, উমার আমার নবীজি আবার বললেন, শোনো ভুল হতে পারে, উমার আবু বক্কর না, ও উমার, নামটা হলো উমার। লোকটা বললেন, হুজুর একটু ডাকেন আবু বক্কর রে। নবীজি ডাক দিলেন, আবু বক্কর। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, আবু বক্কর এই লোকটাকে তুমি মারছো? মাথাটা নিচু করে কয়, হুজুর হ্যাঁ, চড়টা আমি দিছি। মারহাবা কন। নবীজি চিন্তা করে মারার কথা কার আর মারল কে, এরম হইল কেন? নবীজি ডেকে বলেন, আবু বক্কর রে, কোন অপরাধের কারণে তুমি তার এইভাবে মেরেছো আমি জানতে চাই। হযরত আবু বক্কর বলে, হুজুর কালেমার দাওয়াত নিয়ে গেলাম, আমার আল্লাহকে ফকির বললো, আল্লাহকে গরিব বলে গালাগালি করলো। আসমানের মালিক জমিনের মালিক আমার আল্লাহ, এই আল্লাহ কেমনে ফকির হয় গরিব হয় সহ্য করতে পারি নাই, এই জন্য তো চটটা মারছি। আল্লাহর নবী তো যেন তেন শামসুদ্দিন মানিকের মতো বিচারক না যে রায় দিলাম আর লাথি খেয়ে বিচি একটা বাস্ট হয়ে গেল। কথা বলেন, কথা বলেন। যখন একটাতে রক্ত বরিতিস কয় কি তোরা আর মারিস না, কি যেন একটা হয়ে গেছে। তার মানে ও নিজেই জানে যে যে রায় আমি দিছি এদেশে আমার থাকার কথা না, জনগণ যদি পায় আমার নাড়া বেলেট দিয়ে হবে না, জুতো দিয়ে হতে পারে। কথা বলেন না কেন? নবীজি তো সেই ধরনের বিচারক না। আল্লাহর নবী বললেন, আবু বক্কর বিচার হবে সুস্থ, তবে সাক্ষী দরকার। ওই লোকটা যে আল্লাহকে ফকির বলেছে, গরিব বলেছে, প্রমাণ কি? সাক্ষী কই? লোকটা ডেকে বলে, হুজুর সুষ্ঠু বিচার করেন, আমার পছন্দ হবে, অসুষ্ঠু বিচার করবেন না। নবীজি বলে, হ্যাঁ সাক্ষী দরকার, কে সাক্ষী দিবে যে ওই লোকটা বলেছে? আল্লাহর নবী সাহাবী হযরত আবু বক্কর বলে, হুজুর যখনই চটটা মারলাম ওইখানে ওই লোকটার আমি ছাড়া আর কেউ ছিল না, সুতরাং সাক্ষী তো আনা যাবে না। হুজুর কোথায় পাবো সাক্ষী? বলতে না বলতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির। ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বক্করের কাছে সাক্ষী চান, আল্লাহ পাক নিজেই আবু বক্করের পক্ষে সাক্ষী হয়ে গেছে। সুবহানাল্লাহ, আসতে হয়ে গেল। ভাই জানেন আরে আমার হযরত আবু বক্কর আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহু আকবার ঘোষণা আসলো আবু বক্করের পক্ষে। আল্লাহ পাক সাক্ষী দিবে। জিবরাইল কয়, হুজুর আয়াত নাজিল হয়েছে, সূরা আলে ইমরানের 181 নম্বর আয়াত, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া।
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, নিশ্চয় কি আমাকে ফকির বলেছে, গরিব বলেছে, আর কারা নিজেকে ধনী দাবি করেছে কেউ জানে না, জানে কে? আল্লাহ যখন সাক্ষী হয়ে গেল হযরত আবু বক্করের পক্ষে, আল্লাহ নবী কয় এই বিচার তো আসমানে হয়ে গেছে, আমার আর করা লাগবে না, তোমার মারা সমস্যা না, মারা ঠিক আছে, মারহাবা কন। আমার ভাইজান আবু বক্কর নরম আর হযরত উমর হলো গরম। এই আয়াতের তাফসীর থেকে আমরা একটা শিক্ষা নিলাম, মাঝে মাঝে নরম মানুষও গরম হওয়া লাগে। কথা বলা লাগবে। এই আয়াতের শিক্ষা হলো নরম মানুষও মাঝে মাঝে গরম হওয়া। আমরা হুজুরেরা স্টেজে কেন গরম হই, কেন চিল্লাই জানো? এ দেশের উন্নয়নের জন্য আমরা চিল্লাই না, রাস্তাঘাট কলকারখানার জন্য আমরা চিল্লাই না, আমরা চিল্লাই তখন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো আইন পাশ হয় যখন। আমরা জোরে কথা সেই সময় বলি, আমরা চিল্লাই তো সেই সময়, আমরা গরম হই তো সেই সময়। আল্লাহর জমিনে আল্লাহর রাসূলের ইজ্জত নিয়ে যখন টানা ইসরা হয়, কোন মুসলমানের সন্তান সহ্য করতে পারে না, ওটা মুনাফিকেরা সহ্য করে, কিন্তু কোরআনের পক্ষে ইমানদারেরা থাকে। ঠিক কিনা, ঠিক কিনা বলে? ভাই জানেন, আরে আমার যে কথা বলতেছিলাম, কোরআনের পক্ষে যারা থাকবে আল্লাহর কোরআন তাদের দুনিয়াতেও সম্মানী করবে, আখেরাতেও সম্মানী বানাবে। এই বিশ্বাস আপনাদের আছে না না? ও দোস্ত আমার, আমি নিজেই দেখেছি 5ই আগস্টের পরে কত সন্তান তার উস্তাদের গলায় জুতোর মালা দিয়ে ইউনিভার্সিটি স্কুল কলেজে ঘোরাইছে। আপনারা ইউটিউবে ফেসবুকে দেখবেন যে উস্তাদ এত বড় করলো, সেই উস্তাদের গলায় জুতোর মালা ঢুকাইলো, টানলো। আপনারা চ্যালেঞ্জ করলাম, প্রমাণ করেন বাংলাদেশে যে কোনো একটা আলেম হাজার অন্যায় করলো, উস্তাদের চোখের দিকে তাকায়া কোনোদিন সেই উস্তাদের সাথে বেয়াদবি করেছে, এই প্রমাণ কিন্তু পাওয়া যাবে না। হাফেজ সাহেবরা যখন মারতে যায়, ইউনিভার্সিটির ছেলেরা লাঠি ধরে কয় একটা বাড়ি দেবেন না, বান্দরবনে পাঠাবো। আরে কোরআনের মাদ্রাসার ছেলেগুলা দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, হুজুরের কষ্ট হয়ে গেছে। পাকাটা এনে বাতাস দিয়ে কয়, হুজুর আমার মারার পরে আপনার কষ্ট হয়ে গেছে, ঠান্ডা পানি এনে দেবো আপনাকে, এক গ্লাস ঠান্ডা পানি এনে দেবো। যে সন্তান ছোটবেলায় তার উস্তাদকে এত সম্মান করতে পারে, আল্লাহর কসম এরা কোনোদিন বাপ মার সাথে বেয়াদবি করতে পারে না। মাওলানা জাকারিয়া সাহেব আসছেন, আমার আগে ওয়াজ করে, আমাদের এক জায়গায় বাড়ি, এই যে হাফেজ উসমান, এখানে আরো অনেকে এই মাদ্রাসার শিক্ষক যিনি আমাদের এলাকার, আমি মৌখালী লেখাপড়া করেছি, ওনার বাড়ি গজালিয়া। আল্লাহর কসম কোরআন শপথ করে বলতেছি, এই দুটো ঠোঁট দিয়ে কোনোদিন মাকে একটা বড় কথা বলি নাই, এই চোখ দিয়ে কোনোদিন বাবার চোখে চোখে একসানের নজরে তাকাই নাই। কারণ যখনই মার সাথে বেয়াদবি করতে গেছি, বাবার সাথে বেয়াদবি করতে গেছি, কোরআন আমাদের স্মরণ করে দিয়েছে, আসাদ ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে বেয়াদবি করবা না, আমার আল্লাহ বলেছে যে পিতামাতার সাথে ইহসান করতে হবে।
নবীজির একটি হাদিস আছে, ওলামায়ে কিরাম সবাই বলেছে এটা সহি, এখানে কোনো জয়ীফ নাই, জাল নাই, সহি হাদিস, সব আলেমের একমত। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত হারেসা বিন নোমান, নবীজি স্বপ্ন দেখলেন জান্নাতের মধ্যে কোরআন পড়তেছে। জোরে কোন সুবহানাল্লাহ। জীবিত সাহাবী, এখনো মরে নাই, অথচ জান্নাতের মধ্যে কোরআন পড়তেছে রাত্রি বসে বসে। নবীজি অবাক হয়ে গেলেন। সকালবেলা হযরত আয়েশা সিদ্দিকাকে বলে, আয়েশা রে, আমার এত সাহাবী, অথচ কাউকে দেখলাম না, হারেসা বিন নোমানকে দেখলাম রাত্রিবেলা জান্নাতের মধ্যে কোরআন পড়তেছে। আমার হারেসা তো এখনো জীবিত, এখনো মরে নাই, তবে স্বপ্ন দেখলাম কোরআন পড়তেছে, কারণটা কি? হযরত আয়েশা বলে, হুজুর একটু জিজ্ঞাসা করে দেখেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। নবীজি ডেকে বললেন, হারেসা রে, সত্য করে বলো, কোন এমন আমল তোমার জীবনে আছে যে আমলের কারণে আমি নবী স্বপ্ন দেখলাম তুমি জান্নাতে কোরআন তেলাওয়াত করতেছো? হারেসা বিন নোমান ডেকে বলে, হুজুর অন্য কোনো আমল নাই, তবে বাড়িতে আমার জনম দুঃখিনী একটা গর্ভধারিণী মা আছে। হুজুর আমি কিছু করতে পারি না, তবে বাড়িতে গিয়া মা মা বলে আমি ডাক দিই, আমার মারে কি লাগবে? আমি একটা ডাক দিই, মা, ও মা, কি লাগবে মা তুমি বলো। হুজুর মার একটু খেদমত করা ছাড়া অন্য কোনো কিছু তো আমার কাছে নাই। নবীজি ডেকে বললেন, আরে আরে আর বলা লাগবে না, বুঝতে পেরেছি। ওই জনম দুঃখিনী মার সাথে এত সম্মান করার কারণে, মাকে খেদমত করার কারণে আমার আল্লাহ পাক জান্নাতের মধ্যে তোমাকে আমার কোরআন তেলাওয়াত করতে দেখিয়েছে। একবার চিল্লায় বলা যাও কি সুবহানাল্লাহ।